বক্তা এবং শ্রোতা উভয়ের মধ্যে ইখলাস থাকা জরুরি। বক্তা এমন হওয়া চাই যে এই পরিস্থিতিতে আমার এই কথাগুলো খুব প্রয়োজন, উম্মতের প্রয়োজন। আপনাদেরকেও এমনভাবে কথাগুলো শুনতে হবে। কথাগুলো কে বলতেছে ব্যক্তি দেখার দরকার নাই, কথাগুলো কোরআনের, কথাগুলো হাদিসের, কথাগুলো আপনাদের প্রয়োজন মনে করেই আপনারা এগুলো শ্রবণ করবেন। যেমনিভাবে কঠোর রৌদ্রের মধ্যে শামুক যেমনিভাবে পানির জন্য ফেটে আকাশের দিকে তাকায় থাকে, একটু বৃষ্টি হলে তারা তৃপ্তি সহকারে সেটা পান করে, ঠিক তেমনিভাবে শ্রোতা যারা আছে তারাও কোরআনের আলোচনা এইভাবে শোনা দরকার যে এইখান থেকে এই কথাগুলো আমার উদ্দেশ্যে, এগুলো আমার প্রয়োজন। ঠিক তেমনিভাবে খুব মনোযোগ সহকারে শোনা, যাতে আমল করতে পারি এই উদ্দেশ্যে শোনা। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, বলেন আমিন। আজকের আলোচ্য বিষয় হলো তাজকিয়াতুন নফস। তাজকিয়া শব্দের অর্থ হলো পবিত্রতা, নফস শব্দের অর্থ হলো আত্মা। তাহলে বাংলায় অর্থ হলো আত্মার পবিত্রতা, যাকে আমরা সংক্ষেপে বলি আত্মশুদ্ধি। যেমনিভাবে মানুষের শারীরিক কিছু রোগ হয়, শারীরিক রোগ হলে আমরা ডাক্তারের কাছে যাই, পরীক্ষা নিরীক্ষা করে রোগ চিহ্নিত করে ওষুধ খেলে আমাদের সেই রোগটা ভালো হয়ে যায়। ঠিক তেমনিভাবে শরীর ছাড়াও আমাদের আরেকটা পার্ট আছে, আরেকটা অধ্যায় আছে, সেটা হলো আত্মা। আত্মারও এরকম অসুখ বিসুখ হয়। তো আত্মাকে শুদ্ধ করতে হলে আমাদেরকে কি করণীয়, কি করতে হবে, এই বিষয় সম্পর্কে আজকে আলোচনা। আত্মারও কিন্তু একটা খাবার আছে, একটা ঔষধ আছে। শরীরের যেমন একটা খাবার আছে, আমরা ভাত খাই, ঠিক তেমনি আত্মারও একটা খাবার আছে। মৌমিনের আত্মার খাবার হলো কোরআন তিলাওয়াত, জিকির আজকার, এরকম নেক আমল। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন কেউ আল্লাহ তাআলার জিকির করে এবং ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, কোরআনে কারীমের তিলাওয়াত করে, তখন তার ঈমান আস্তে আস্তে বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ কন্যা।
তাহলে বোঝা গেল কোরআনুল কারীমের মাধ্যমে, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়। আর ঈমানটা থাকে হলো ভিতরে, আমাদের নফসের মধ্যে, ঠিক না ভাই? ঠিক, আমাদের অন্তরে এটা থাকে। সুতরাং ভাইয়ারা আমার, ঈমান অপরিহার্য একটা বিষয়। বোঝা গেল ঈমান এক আমলের মাধ্যমে বাড়ে, আবার বদ আমলের মাধ্যমে কমে, ঠিক না ভাই? ঠিক। যার এই নেক আমল করতে ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগবে, রোজা রাখতে ভালো লাগবে, জিকির করতে ভালো লাগবে, কোরআন তিলাওয়াত করতে ভালো লাগবে, বোঝা গেল তার ঈমান আছে। এই সমস্ত নেক আমলের মাধ্যমে তার ঈমান আস্তে আস্তে বেড়ে যাবে। আর যাদের নেক আমল করতে ভালো লাগবে না, নামাজ পড়তে ভালো লাগবে না, কোরআনের কথা শুনতে ভালো লাগবে না, যাদের জিকির করতে ভালো লাগবে না, যাদের মসজিদ দেখলে দৌড়াইয়া চলে যায়, মসজিদের ভিতরে আসলে বেশিক্ষণ থাকতে মন চায় না, নামাজের জন্য অপেক্ষা করতে মন চায় না, বোঝা গেল তাদের ঈমান দুর্বল, তাদের ঈমান আস্তে আস্তে কমতেছে, ঠিক না বে ঠিক? এজন্য ভাইয়েরা আমার, আজ থেকে 1500 বছর পূর্বে সরকারে দু জাহা রহমাতাল্লিল আলামিন ওই জ্বর মাপার থার্মোমিটারের মতো ইমান মাপার যন্ত্র আমাদেরকে দিয়েছেন যে নেক আমল যদি করতে মন চায় তাহলে ইমান তোমার আস্তে আস্তে বাড়তেছে, ইমান তোমার ঠিকই আছে। আর যদি নেক আমল করতে ভালো না লাগে, বুঝবা তোমার ইমান দুর্বল হয়ে গেছে, ইমান আস্তে আস্তে কমতেছে। আমরা যা কিছু করব শুধুমাত্র আল্লাহর জন্যই করব। একমাত্র আমরা আল্লাহ তাআলার ইবাদত করি। সকল ইবাদতের মধ্যে কাউকে আর শরিক করা যাবে না, অর্থাৎ মানুষকে দেখানোর জন্য কোনো আমল করা যাবে না, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া যাবে না, মানুষকে দেখানোর জন্য দান সদকা করা যাবে না। সব কিছুই করতে হবে নির্ভেজালভাবে, একনিষ্ঠভাবে, একমাত্র আল্লাহর জন্য। এটাকে বলা হয় ইখলাস। সূরা বাইয়িনার 5 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আর তাদেরকে এই নির্দেশ দেওয়া হয়েছে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার ইবাদত করবে। কন্যা সুবহানাল্লাহ। সুতরাং ভাইয়েরা আমার, ইখলাস ছাড়া আমলের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। আল্লাহ তাআলা বলতেছেন তাদেরকে তো এই নির্দেশই দেওয়া হয়েছে যে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহর জন্যই ইবাদত করবে। আজকে আমার আর আপনার ইবাদত একমাত্র আল্লাহর জন্য হয় না, এজন্যই এগুলোর মাধ্যমে ফায়দাও আসে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাসের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। আরও জোরে বলেন আমিন।
তাহলে আহকামে বাতিনির মধ্যে আরও একটা বিষয় হলো তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয় যদি না থাকে আমাদের আত্মা পরিশুদ্ধ হবে না, আত্মা পবিত্র হবে না। তাজকিয়াতুন নাফস এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো তাকওয়া। তাকওয়া থাকলেই মানুষ গুনাহ থেকে বাঁচতে পারে, অন্যায় থেকে বাঁচতে পারে। এই তাকওয়া সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাত আলে ইমরানের 102 নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। তাহলে এই আহকামে বাতিনের একটা বিষয় হলো তাকওয়া। তাকওয়া ব্যতীত কখনো মানুষের আত্মা পবিত্র হতে পারে? জোরে বলেন, তাকওয়া ছাড়া কি মানুষের আত্মা পবিত্র হতে পারে? পারে না। এই জন্য আমাদেরকে তাকওয়া অর্জন করা চাই। সর্বত্র আল্লাহ তাআলা বিরাজমান, আল্লাহ তাআলাকে স্মরণ রেখে, আল্লাহ তাআলার ভয় রেখে সেটাকে পরিপূর্ণ সেইভাবে আদায় করার নাম তাকওয়া। আপনাকে আমাকে এটা মনে রাখতে হবে, Allah is present, Allah is sees everywhere. আল্লাহ সর্বত্রই সব কিছু জানেন, দেখেন, সর্বত্রই বিরাজমান। সুবহানাল্লাহ। যদি এই কথা আমি আপনি চিন্তা করি, আল্লাহ সর্বত্রই বিরাজমান, সব কিছু জানেন, দেখেন, সব জায়গায় আছেন, তাহলে আমাদের পক্ষে আর পাপ কাজে লিপ্ত হওয়া সম্ভব না। ঠিক না ভাই ঠিক? জোরে বলেন না, ঠিক না ভাই ঠিক? এজন্য ভাইয়েরা আমার, আমাদেরকে এই ধারণা রাখতে হবে, তাকওয়া অর্জন করতে হবে। সংক্ষেপে বলছি ভাইয়েরা আমার, আহকামে বাতিনির আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো সবর। সবর শব্দের অর্থ হলো ধৈর্য ধারণ করা। এই আত্মাকে শুদ্ধ করতে হলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। যখন যেখানে সবর করা দরকার সেইখানেই সবর করতে হবে। আজকে আমাদের মধ্যে সবর নাই, পাইলাম না রে, খাইলাম না রে, শেষ হয়ে গেল রে, শুধু এই হায় হুতাশ, এই সমস্ত টেনশন, চিন্তা, আমাদের মধ্যে আজকে সবর নাই, ধৈর্য নাই। ঠিক না ভাই ঠিক? এই সবর আহকামে বাতিলের মধ্যে অন্যতম একটা বিষয়। রব্বুল আলামিন সূরাত আলে ইমরানের 200 নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের প্রতিযোগিতা করো, যুদ্ধের জন্য প্রস্তুত হও এবং আল্লাহ তাআলাকে ভয় করো, যাতে তোমরা সফল কাম হতে পারো।
আল্লাহ তাআলা বলতেছেন, কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্যের জন্য প্রতিযোগিতা করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও এবং আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো। সুবহানাল্লাহ। তো বোঝা গেল সফলতা ধৈর্যের মধ্যে। সফলতা কোথায় বলেন? আরও সবাই বলেন না, সফলতা কোথায়? সবরের মধ্যে। সফলতা কোথায়? আরও জোরে বলেন, সফলতা কোথায়? সবরের মধ্যে। এজন্য আমাদেরকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আজকে আমাদের মধ্যে ধৈর্য নাই, ধৈর্য হারা হলে হবে না। মুমিন সব সময় সবর করবে, ধৈর্য ধারণ করবে।